খোয়াইতে একের পর এক বেড়েই চলেছে যান দুর্ঘটনা। টমটম এবং বাইকের সংঘর্ষে গুরুতর আহত হন তিনজন। ভয়ঙ্কর যান দুর্ঘটনাটি সংঘটিত হয় চেবরি শনিতলা এলাকায়। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে খোয়াই দমকল বিভাগের কর্মীরা ছুটে গিয়ে গুরুতর আহতদের উদ্ধার করে চেবরি প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সেখানে কিছু লোক এবং কর্তব্যরত হাসপাতালের কর্মীরা আহতদের চিকিৎসা পরিষেবা প্রদান নিয়ে তালবাহানা করা এবং সেখানে তাদের সরাসরি নিয়ে আসা হয় পরবর্তী সময়ে খোয়াই জেলা হাসপাতালে। জানা যায়, গুরুতর আহতদের মধ্যে রয়েছেন মন্টি দাস, প্রশান্ত দাস, উৎপল পাল। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা খোয়াই জেলা হাসপাতাল চত্বরে।
যেটা খবর পাইছি, চেবরি সোনাতলাতে টমটম বাইক অ্যাক্সিডেন্ট।
কয়টার সময়?
সময় তো আনুমানিক পৌনে দশটা।
ওই কয়জন আহত হয়েছে?
আহত তো এখন বর্তমানে তিনজন পাইছি আমরা। এর আগে তো তারা তো অন্য অ্যাক্সিডেন্ট চেবরি হসপিটালে আছে একজন, আমরা যেটা স্বয়ং চোখে দেখেছি। কেমন
নামটা কি স্যার?
নামটা তো এখন সঠিক তো মনে নেই। এখন তো ওই মন্টি দাস একজন আছে, বয়স পঞ্চাশ, আর কষা দাস বয়স ছয়ত্রিশ, উৎপল পাল বয়স চব্বিশ, বাবা তো প্রাণেশ পাল, উত্তর রামচন্দ্র ঘাট। তিনজন এখানে আমরা যেটা পেশেন্ট আনেছে টমটমে, হ হ যেটা বুঝি টমটমে তারা।
তারা কি টমটমে আসতো? কই যেতে আসতো তারা? কিছু না কিছু।
না না, এটা তো আমার তো জানা নাই, কোনো মানে প্রশ্ন উত্তর পাইনি।
আচ্ছা, চেবরি লয়ে গেছেন, চেবরি প্রাথমিক হাসপাতাল আছে, সেই জায়গাতে তারা লয়ে গেছেন না প্রথমে?
ও প্রথমে নিয়ে গেছিল, তারা রিকোয়েস্ট করছে, ডক্টরও রিকোয়েস্ট করছে আপনারা ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে গেলে আরো ভালো হইব। আমরা তো এখন তো যেটা একজন আছে পেশেন্ট খুব সিরিয়াসলি এটাকে দেখতেছে, সময় খুব শর্ট, এই কথা বলে দিছি।
আমরা শুনছি যে এখানে নাকি বাধা দেওয়া হয়েছে যে এখানে দোকান যেতে পারে।
বাধা তো দেওয়া মতোই, মানে বাধা কোনো ওইটা বলা হয়নি। তারা তো কইছে যেমন ডিস্ট্রিক্ট খোয়াই হসপিটালে নিয়ে গেলে আরো তাড়াতাড়ি ভালো হওয়ার কথা, এই কথা তো বলছি।
Bureau report, Tripura news eight.